আজ উৎপন্ন একাদশী। আজকের দিনে এই তিনটি কার্যকারী ব্যবস্থা বা টোটকা যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকমের অভাব ঘুচে যাবে, আয়ের নতুন রাস্তা খুলবে আপনার জীবনে। হিন্দু সনাতন ধর্মাবলম্বী প্রতিটি মানুষের কাছে একাদশী দিনটি বা একাদশী তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ এটি ভগবান বিষ্ণুর কাছে এক অত্যন্ত প্রিয় দিন। মলমাস ছাড়া এক বছরে মোট 24টি একাদশীর উপবাস রয়েছে, যেখানে অধিক মাসে আরও দুটি একাদশী তিথি পড়ার কারণে এর সংখ্যা 26টি হয়ে যায়। বিশ্বাস করা হয় যে একাদশী তিথিতে উপবাস করলে সমস্ত রকমের অর্জিত পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ হয়। এই শুভদিন উপলক্ষে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে ঘর ধনসম্পদে পরিপূর্ণ থাকে এবং পরিবারে সুখ শান্তি বিরাজ করে সব সময়। হিন্দু বছরের 17তম শুভ একাদশীকে বলা হয় উৎপন্ন একাদশী। প্রতি বছর মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই একাদশী উপবাস পালন করা হয়। আসুন জেনে নেওয়া যাক এবার 25শে নভেম্বর না 26শে নভেম্বর এই পূর্ণোদয় একাদশী এবং এই দিনে কোন বিশেষ উপায়ে বা বিশেষ টোটকার মাধ্যমে ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে আর্থিক সংকট থেকে মুক্তি লাভ করা সম্ভব এবং পরিবারে অশান্তি, সংকট এবং দুর্ঘটনা থেকে রক্ষা করার উপায় কী এবং হাতে প্রচুর টাকা আনার কি উপায়। সর্বপ্রথম আমরা জানব এই একাদশীর সময়সূচি সম্পর্কে। সনাতন পঞ্চাঙ্গ অনুসারে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবছরে 25শে নভেম্বর সোমবার রাত 1টা 1 মিনিটে শুরু হয়ে গেছে, যা পরের দিন অর্থাৎ আজ 26শে নভেম্বর মঙ্গলবার ভোর 3টে 47 মিনিটে শেষ হবে। উপবাস ও উপাসনা পালনের উদয় তিথির নিয়মের উপর ভিত্তি করে 26শে নভেম্বর উৎপন্ন একাদশীর উপবাস পালনকে অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে।
27শে নভেম্বর 2024 তারিখে দুপুর 1টা 33 থেকে 3টে 46 মিনিটের মধ্যে এই একাদশীর উপবাস ভঙ্গ করা শুভ। এতক্ষণ আপনারা জানলেন এই উৎপন্ন একাদশীর সময়সূচির সম্পর্কে। এবার আপনারা জানতে চলেছেন কোন উপায়ের মাধ্যমে বা কোন টোটকা করলে এদিন ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করে আর্থিক সংকট, দুর্ঘটনা এবং নানান পারিবারিক অশান্তি থেকে মুক্তি হওয়ার সহজ উপায়। প্রথমে আমরা জানব অর্থ সংকট থেকে উত্তরণের উপায়। উৎপন্ন একাদশীর দিন দেবী তুলসীর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি যদি আর্থিক সংকটে ভুগে থাকেন তবে এই দিন একাদশীতে দেবী তুলসীকে জল নিবেদন করে তার পুজো করলে উপকার পাওয়া যাবে। মা তুলসীর সামনে 5টি প্রদীপ অবশ্যই জ্বালান আজকের দিনে এবং 7বার প্রদক্ষিণ করে তার 108টি নাম জপ করলে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হন এবং মনের সমস্ত ধরনের মনস্কামনা এবং আর্থিক সমস্যা দূর করেন এবং মনস্কামনা পূর্ণ করেন খুব শীঘ্রই। সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির উপায়। উৎপন্ন একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তাই এই দিনে তার দিব্য রূপ শালিগ্রাম পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। শালিগ্রামকে একটা পাত্রে রাখুন, গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন এবং একটা হলুদ চৌকিতে রাখুন এবং চন্দন লাগান। তারপর তুলসী পাতা ও নৈবেদ্য দিয়ে অবশ্যই আরতি করুন। এতে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি অবশ্যই আসবে। আজকের দিনে ভগবান গণেশের পুজো করা শুভ বলে মনে করা হয়। এদিন অবশ্যই ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন। এতে দেবতার কৃপায় আপনার অর্থ লাভের সম্ভাবনা তো বাড়বেই, তার পাশাপাশি গণপতির কৃপায় আপনি সুস্বাস্থ্য পাবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা আজকের দিনে অবশ্যই করা উচিত। আর আজকের দিনে এই কাজগুলি করলে জীবনের সমস্ত বাধা বিঘ্ন যেমন দূর হবে, তেমনই হাতে আসবে প্রচুর টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাদেরও জানার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।